Audio Jungle.
Medi Health Tips চ্যানেলের পক্ষ থেকে সকল সুধীবৃন্দকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যৌন মিলন কিংবা শারীরিক মিলনের সময় ব্যথা যন্ত্রণা মুক্ত রাখতে খুবই কার্যকর মেডিসিন নিয়ে আজকের এই পর্বটি। আজকে পর্বে আপনি জানতে পারবেন এমন একটি মেডিসিন সম্পর্কে যেটি ব্যবহার করার পর যৌন মিলন হয় সুখের। মেডিসিনটির নাম হচ্ছে X-Jelly. X-Jelly এটি কি, এটি কেন ব্যবহার করতে হয়, কাদের জন্য নির্দেশিত, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। X-Jelly মূলত একটি পার্সোনাল Lubricant. এটি hydroxy ethyl U S P two percent এবং glycerin B P two point six percent সমন্বয়ে তৈরিকৃত তরল পদার্থ, যা পার্সোনাল Lubricant নামে পরিচিত। X-Jelly ব্যবহারের প্রয়োজন। যৌন মিলন একটি মধুর সম্পর্ক, দুটি দেহ ও মনের অনাবিল সুখের অনুভূতি প্রকাশ এর সেরা মাধ্যম হচ্ছে শারীরিক মিলন। কিন্তু নানাবিধ কারণে এই মধুর সম্পর্ক বা ক্ষণটা কিংবা অনুভূতিটা অর্থবহ হয় না। সাধারণত যৌন পথের শুষ্কতা, ছোট ভাব, টাইট কিংবা সাদা স্রাবজনিত কারণে শুষ্কতায় যোনিপথে এবং পুরুষের ক্ষেত্রে লিঙ্গের আকার বড় হওয়া, মোটা হওয়া ইত্যাদি সমস্যার জন্যই মিলনে ব্যথা কিংবা যন্ত্রণা অনুভূত হয়ে থাকে। আর এসব সমস্যার সমাধানে X-Jelly, K Y jelly, my jelly এবং ইজি উল্লেখযোগ্য পার্সোনাল Lubricant. X-Jelly কেন ব্যবহার করবেন? X-Jelly ব্যবহারে ব্যথাহীন যৌন মিলন এর নিশ্চয়তা দেয়, পূরণ করে আকাঙ্ক্ষিত তৃপ্তি, গন্ধহীন ও কাপড়ের দাগ লাগে না। X-Jelly নিরাপদ প্রাকৃতিক যৌন মিলনের অনুভূতি দেয়। X-Jelly কন্ডোম কিংবা প্যান্থারের সাথেও এটি ব্যবহার করা যায়। X-Jelly আর্দ্র, রঙহীন, নন গ্যাসি, অ্যালকোহল মুক্ত। স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা নিরাপদ প্রেসক্রিপশনকৃত মেডিসিন। যৌন সম্পর্কের সময় যৌনাঙ্গের ঘর্ষণের পরে সৃষ্ট যন্ত্রণা, ব্যথা, চুলকানি, অ্যালার্জি থেকে মুক্ত রাখে X-Jelly. X-Jelly ব্যবহারের ক্ষেত্র। X-Jelly যৌন মিলনে মহিলাদের প্রদাহ কমায়। ভেজাইনাতে যে কোনো পরীক্ষার ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। X-Jelly এন্ডোস্কোপি, ক্যাথেটার করার সময় ব্যবহার করা যায়। অন্তর্বাস কিংবা ক্রীড়া পোশাক ব্যবহারের সময় প্রদাহ কমাতে অনেকে এটি বা X-Jelly ব্যবহার করে থাকেন। X-Jelly ব্যবহার করার নিয়ম। যৌন মিলনের সময় যোনিতে পরিমাণ মতো এটি ব্যবহার করা যায়। কন্ডোমের সাথে কিংবা যৌনাঙ্গ পিচ্ছিল করার ক্ষেত্রেও X-Jelly ব্যবহার করা যায়। ক্লিনিক্যালি বিভিন্ন পরীক্ষার পূর্বে এটি ব্যবহার করা যায়। ক্রীড়াবিদদের বিভিন্ন প্রয়োজনে X-Jelly ব্যবহার করার প্রয়োজনীয়তা রয়েছে।
X-Jelly প্রতিদিন ব্যবহার করা যায়, বারবার ব্যবহার করার পর বিরক্তি লাগে না, এটি কাপড়ে দাগ লাগে না। X-Jelly ব্যবহার করে তেমন কোনো গন্ধ অনুভূত হয় না, এটি সহজে ধুয়ে ফেলা যায়। সর্বোপরি একটি ব্যথামুক্ত, কোমল, তৃপ্তিদায়ক, সুখময়, আরামদায়ক, যন্ত্রণামুক্ত, শুষ্কতামুক্ত, নির্মল অনুভূতি প্রাপ্তিতে বৃদ্ধিতে X-Jelly অধিক ব্যবহৃত পার্সোনাল Lubricant হিসেবে খুবই জনপ্রিয় একটি মেডিসিন। X-Jelly মূলত যৌনাঙ্গের বহি অংশ ব্যবহারের জন্য নির্দেশিত। এটি কোনোভাবেই শরীরের ভিতর ব্যবহার করা যাবে না এবং সেবন করা যাবে না। X-Jelly মেডিসিনের দাম মাত্র একশো পঁচাত্তর টাকা। সকলকে বিশেষ ধন্যবাদ।